Let's learn silent letters for correct pronunciation. Hello viewers, welcome to my YouTube channel AHS English Education. আজকে আমরা কিছু সাইলেন্ট লেটার সম্বন্ধে জানবো, যেগুলো উচ্চারণে উচ্চারিত হয় না, যখন প্রোনাউন্স করি তখন সেটা উচ্চারিত হয় না। তাহলে উচ্চারণটা কেমন দেয় সেগুলো আমরা বুঝবো। হ্যাঁ, তাহলে বোর্ডে আমি এগুলো লিখে রেখেছি, হ্যাঁ, বুঝিয়ে দিচ্ছি কীভাবে সেগুলো উচ্চারিত হচ্ছে আর কোন লেটারের উপরে কে সাইলেন্ট থাকে। ঠিক আছে, তাহলে শুরু করি। কে, কে সাইলেন্ট হচ্ছে কখন? বিফোর এন, এন এর সামনে। তাহলে কি হচ্ছে? নি, KNEE, নি, নেল্ট, ঠিক আছে, এন এর সামনে রয়েছে নো, নাইফ, নলেজ। হ্যাঁ, কে উচ্চারণ আমরা করছি না। Next L silent. L silent কোন হচ্ছে? Before D, M, K, F. ঠিক আছে, ডি এর সামনে, এম এর সামনে, কে এর সামনে আর এফ এর সামনে যদি এল আসে তাহলে সেটা উচ্চারিত হয় না। ঠিক আছে, could, COULD, red colour করে দেওয়া হয়েছে। Could, would, should হতে পারে আরো। ঠিক আছে, আচ্ছা, আবার এম এর সামনে তাহলে calm, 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 palm. ঠিক আছে, কে এর সামনে টক, ওয়াক, ফক, এর উচ্চারণ আমরা করছি না। হ্যাঁ, আবার এফ এর সামনে হাফ, কাফ। ঠিক আছে, তো এল এর সামনে, সরি, এল এর সামনে বলছি, ওই এলটা উচ্চারিত হচ্ছে না, ডি এর সামনে, এম এর সামনে, কে এর সামনে আর এফ এর সামনে যদি আসে তাহলে এল উচ্চারিত হচ্ছে না, আনপ্রোনাউন্সড হয়ে যাচ্ছে। Next, P silent before N S. N এর সামনে পি আসলে সেটা উচ্চারিত হবে না, এস এর সামনে আসলেও উচ্চারিত হবে না। তাহলে কি হচ্ছে? নিউমোনিয়া। হ্যাঁ, পি এর উচ্চারণ আমরা করছি না, নিউমোনিয়া। হ্যাঁ, সাইকোলজি, ঠিক আছে, PSYCHOLOGY। আবার সাইকিয়াট্রিক, সাইকিয়াট্রিক, ঠিক আছে, পি এর উচ্চারণটা হচ্ছে না। এরপরে দেখি এস। এস কখন কোথায় সাইলেন্ট হচ্ছে? S silent before L, L এর সামনে, এল এর সামনে যদি এস আসে সেটা সাইলেন্ট হয়ে যাচ্ছে। তাহলে কি হচ্ছে? হ্যাঁ, ISLAND, ঠিক আছে, এটা ইসল্যান্ড আমরা বলবো না, কি বলবো? আইল্যান্ড, আইল্যান্ড, ঠিক আছে। আই আবার দেখা যাচ্ছে এখানে AISLE, ঠিক আছে, এল এর উচ্চারণটা হচ্ছে এল, এস এর উচ্চারণটা আমরা নিব না, এল এর সামনে আছে, ঠিক আছে, বোঝা গেল? মানে করিডোর।
আইল্যান্ড দ্বীপ। টি সাইলেন্ট কখন থাকছে? বিফোর এল, এল এর সামনে, এল এর সামনে যদি টি আসে তখন সাইলেন্ট, অ্যান্ড এস, এস এর সামনে। তাছাড়াও 10 এন্ডিং ওয়ার্ডসগুলো আছে, পরে বলছিগুলো। তাহলে T silent before L and S. তাহলে ক্যাসেল, অর্থাৎ এল এর সামনে এসছে, রেড কালার করে দেওয়া হয়েছে, ক্যাসেল, জসল, ঠিক আছে, নেসল, বাসল, রেসলিং। এল এর সামনে সবই টি এসছে, সেগুলোর উচ্চারণ হচ্ছে না। হ্যাঁ, এস এর সামনে দেখি আমরা, হ্যাঁ, সুনামি, টি দিয়ে শুরু হচ্ছে, সুনামি। তারপর জার, রাশিয়ার সম্রাটকে জার বলা হয়, জার। তাহলে এল এবং এস এর সামনে, হ্যাঁ, টি উচ্চারিত হচ্ছে না। তাছাড়াও যেগুলো 10 এন্ডিং ওয়ার্ডস, ঠিক আছে, 10 দিয়ে শেষ হচ্ছে, যেমন অফেন, লেসন, 10 আছে শেষে। তো 10 এন্ডিং ওয়ার্ডসগুলো কি হচ্ছে? অফেন, ঠিক আছে, এখানে 10 আছে, টি এন, তাহলে টি এর উচ্চারণটা হচ্ছে না, তাহলে বলবো আমরা অফেন, হ্যাঁ, অফেন। তারপর গ্লিসন, টি এর উচ্চারণটা করবো না, টি এন আছে, হ্যাঁ, টি বাদ, মানে 10 ending, 10, TEN, 10, 10 ending ওয়ার্ডসগুলোতে টি এর উচ্চারণটা আমরা নিচ্ছি না। Glisten, listen, please listen to me, ঠিক আছে, লিসেন, টি এর উচ্চারণটা নিচ্ছি না, 10। তারপর হচ্ছে কি হ্যাসেন, অর্থাৎ জলদি করা, তো এখানেও 10 এন্ডিং আছে, টিটা উচ্চারিত হচ্ছে না। তাহলে আশা করি এগুলো বোঝা গেল। একটা পার্ট আমার দেওয়া হয়ে গেছে, ফার্স্ট পার্ট, এটা সেকেন্ড পার্ট। যাদের এখনো দেখা হয়নি, হ্যাঁ, দেখে নেওয়া যায়। এরকম ইনফরমেটিভ ভিডিওতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching.